হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ ১৬ ডিসেম্বর বিজয় দিবস। বন্ধুরা, দীর্ঘ ৯ মাস যুদ্ধের পরে দিনে আমরা স্বাধীন হয়েছি। তো বন্ধুরা, আজ আমি এসেছি তোমাদেরকে ১৬ ডিসেম্বরের অনুষ্ঠান দেখাতে। তো চলো আমরা যাই। বন্ধুরা দেখো,
মাসুদ স্যারের এসআই মাসুদ স্যারের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ পুলিশ, গর্বিত বাংলাদেশ বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশ আনসার একটি কৌশল দল সালাম প্রদান করে আছে এবং এরপর পরে এগিয়ে আসছে ভান্ডারিয়া বিহারীলাল উচ্চ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের এক দল। বাম ডান বাম, বাম ডান বাম। আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক বিদ্যালয়
বন্ধুরা ওই দেখো।
আমরা দেখতে পাচ্ছি বিজয় মাদ্রাসার মাধ্যমিক দায়িত্ব পালন করার জন্য সভাপতি ফাজিল ডিগ্রি মাদ্রাসার বারবার করে বলছি, এমন করে চিরকাল উমেশ আমার জায়গা থেকে মার্চ এগিয়ে আসবে এই মুহূর্তে তারা সালাম প্রদান করছে। আমরা দেখতে পাচ্ছি ভান্ডারিয়া সোহানা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের একটি কৌশল দল মাতৃগঞ্জের পাইলট ইসলামিক। এরপরে মুসলিম এবং আরবি খেলার দল নেতৃত্বে রয়েছে ঈশার নেতৃত্বে একটি মাঠ মঞ্চ শুরু করেছে ভান্ডারিয়া বন্দর সরকারি বালিকা মাধ্যমিক স্কুল। একটি সুসজ্জিত দল, তারা দলগুলোকে সুসজ্জিত দল জাকারিয়ার নেতৃত্বে ৬৯ নং উত্তর ভান্ডারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ছোট্ট সুসজ্জিত দল। এরপরে রয়েছে
তো চলো বন্ধুরা, এখন আমরা সামনে যাই, ঘুরে দেখি।
আমাদের সাথে যোগ দিয়েছেন দুই সম্মানিত মহোদয়, উপজেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, আমাদের সাথে যোগ দিয়েছেন বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং উপজেলা আওয়ামী লীগের চমৎকার অভিনয় চমৎকার কর্মকাণ্ড। এরপরে রয়েছে আহমদ বিভিন্ন চলছে বিভিন্ন
বন্ধুরা, আমাদের স্কুলে অনুষ্ঠানের এরা অভিনয় করবে।
সম্মানিত তাদের সালাম গ্রহণ করছেন। আমরা এগিয়ে আসে 17 বছরের ঐতিহ্যবাহী ভান্ডারিয়া
সম্মানিত চেয়ারম্যান সহ সকলের প্রতি আমরা উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন।
মাঠ আগে এগিয়ে গেছে ভান্ডারিয়া থানা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, তার আগে চলে গেল ভান্ডারিয়া থানা
অনুরোধ করছি, প্রত্যেকেই প্রস্তুত থাকবে মাঠে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের সকল কার্যক্রম সম্পূর্ণ আকর্ষণ করছি। আপনাদের আগে নির্ধারিত জায়গা ছিল পূর্ব প্রান্ত, এইটি এখন নির্ধারিত হয়েছে পশ্চিম প্রান্ত। পূর্ব প্রান্তে বীর মুক্তিযোদ্ধাগণ তাদের বিভিন্ন কার্যক্রমে যাদের জন্য আজকে আমাদের এই স্বাধীনতা, তাদের জন্য আমরা এই মঞ্চের জন্য আমাদের সম্মানিত সুমণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী আপনাদের জন্য পশ্চিম প্রান্ত নির্ধারণ করা হয়েছে, তাদেরকে পশ্চিম প্রান্তে। এরপর পরই রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের একটি সুসজ্জিত দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে, মাঠ ত্যাগের জন্য আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মঞ্চ অতিক্রম করছে, সালাম প্রদর্শন করছে।
সম্মানিত অতিথিকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত প্রধান অতিথি জনাব
বন্ধুরা, ওনারা বীর মুক্তিযোদ্ধা।
প্রথমে বিশেষ করে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ, একাধিক সিনিয়র
4টা 30 মিনিটে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শপথ থেকে আমরা কেউ দূরে যাব না।
বন্ধুরা, এই মাঠ জুড়ে আজ হবে ডিসপ্লে।
আমরা ডিসপ্লে নিয়ে মাঠে আমন্ত্রণ জানাচ্ছি। নাই 67 নং নিজভান্ডারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ডিসপ্লে নিয়ে মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বন্ধুরা, এরা মনে হয় নাচ করবে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ডিসপ্লেটি প্রথমেই মাঠে আহ্বান জানাচ্ছে 69 নং উত্তর ভান্ডারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে প্রস্তুত থাকবে 68 নং হাই। এবারে মাঠে ডিসপ্লে প্রদর্শনের জন্য আহ্বান জানাচ্ছি 67 নং নিজ ভান্ডারিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দলকে।
তো চলো বন্ধুরা, এখন আমরা সামনে যাই। বন্ধুরা, এখন আমাদের স্কুলের ডিসপ্লে হবে। হুরে!
অর্জন করি। রেসকোর্স ময়দানে মাথা নত করতে বাধ্য হয়, আমরা অর্জন করি একটি রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে লোকে দারুণ ঝলকে তরিতে উঠিল।
যিনি বজ্রকণ্ঠে ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধের, যিনি না থাকলে আমরা স্বাধীনভাবে কবি আহসান হাবিব শান্তিপ্রিয় মানুষদের জন্য আমরা সুন্দর সাজানো দেশ প্রত্যাশা করছি সকলের কাছে।
বন্ধুরা, আমাদের স্কুলের ডিসপ্লে দেখো।
আমরা 67 নং নিজ ভান্ডারিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রদর্শন এবং পাকিস্তানের পক্ষে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি আত্মসমর্পণ স্বাক্ষররত ভাস্কর্য।
বন্ধুরা, অনেক সুন্দর না?
এর মধ্য দিয়ে আমাদের সত্যিকারের বিজয় অর্জিত হয়। ধন্যবাদ সবাইকে।
আমারে তোমরা শুনলাম, তোমরা স্বাধীনতা স্বর্ণ ধরাইলে তাইলে মরিয়ম বিবিরে চিনবা না কেন? সেই বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিল, যুদ্ধে তাই চলল, আর দেশটারে স্বাধীন করল। দেশ স্বাধীন হইলে বাংলার মানুষ তোমারে মুক্তিযোদ্ধার মা বইলা মাথায় তুইলা নাচাইব। চইলা গেল আমার বুকের মানুষ। কয়দিন পর ওই রাজাকার হারামজাদা জাফর আলী কয়জন পাকিস্তানিরে লইয়া আমার বাড়িতে আইলো। মুক্তিযোদ্ধা গো বাপ বাড়িতে আসেনি। হ্যাঁ, বাইরে আইলে হ্যাঁ কয়, শুনলাম তোমার পোলা গো নাকি যুদ্ধে পাঠাই দিছি। হ্যাঁ কয়, জুয়ান পোলা যাইবো না কেন, দেশটা তো আমার, ওরাই তো স্বাধীন করবো। শয়তানটাই কইল, মুক্তিযোদ্ধা গো বাপ অনেক সাজ হইছে, হাতে একটা ধ্বনি বাজাইল, আর তখনই গুলির শব্দ। আহ, কি বিভৎস! দেখো দেখো তোমরা, আইসে মরিয়ম বিবি এখনো বাইচা আছে, এখনো আর আমার অস্তিত্ব বুঝি।
50 বছর পরও ওরা মাথা উঁচু কইরা চলে। তোমরাও বিচার কবে করবা? যাই করো তোমরা, নিয়ম নীতি ভাঙলে তবু মস্কাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
নির্জলার বাধারিতে রাতের
বন্ধুরা, নাচটা অনেক সুন্দর না?
অন্যান্য ম্যাডাম যারা রয়েছেন আপনারা মাঠের জানাচ্ছি ৭৫ নং কামিনী প্রভাতী। এরপরে তৈরি থাকবে ৬৯ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর তৈরি থাকবে মজিদা বেগম বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এরপরে তৈরি থাকবে ভান্ডারিয়া।
বন্ধুরা, অনুষ্ঠান শেষে
আমরা দেখতে পাচ্ছি লাল সবুজের চমৎকার সাজে আস্তে আস্তে এগিয়ে আসছে ৭৫ নং কামিনী প্রভা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ছেড়ে দেবে আকাশে।
সবুজের পাশে হবে সকল পর্বের অনুশীলনে আমরা দেখতে পাচ্ছি ৭৫ নং কামিনী প্রভা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বন্ধুরা, এখন আরেকটি স্কুলের ডিসপ্লে হবে, এখন অনেক মজা, সেটা তো তোমরা দেখো, আমিও দেখি।
স্বাধীন হয়েছিল বাংলাদেশ সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়ে আসছে। ধর্ষিত হয়েছিল কানন, বিমলা, রেবেকা। তাদের তখন ছিল না কোনো ধর্ম।
কয়েকটি বর্ণমালা, এক একার স্বপ্ন, এক বুক ভালোবাসা। মুক্তিমঞ্চের কবি, স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক শেখ মুজিবুর রহমানের আজকের বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকবে মাননীয় সভাপতি, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সীমারানী ধর। এবং মধ্যের মাঠে অনুষ্ঠিত হবে মহিলাদের ক্রীড়া অনুষ্ঠান।
ঘরহীন ভাসে শত শত লোক, লক্ষ জননী পাগলের প্রায় রিফিউজি ঘরে খেটে পাওয়া শিশু পেট আত্মর এত এত শুধু মানুষের মুখ, যুদ্ধ মৃত্যু তবু স্বপ্ন, ফসলের মাঠ ফেলে আসা সুখ। কার কাছে বলি ভাত রুটি কথা, কাকে বলি করো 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 ত্রাণ, কাকে বলি ওগো মৃত্যু থামাও, মরে যা বুকে এনে দাও প্রাণ। চলছে যেমন খুশি তেমন সাজের প্রতিযোগিতা। এবং এই ভান্ডারিয়া বিহারি পাইলট আভ্যন্তরীণ মাঠে মহিলাদের ক্রীড়া অনুষ্ঠান, যারা ক্রীড়া অনুষ্ঠানে পার্টিসিপেট।
বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।
সম্মানিত সুধী মণ্ডলী, যার ঐকান্তিক প্রচেষ্টা।
বাই।